Amar Uttar Bangla র এই নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। ইতিমধ্যেই শীত পড়েছে, হিমেল হাওয়ায় চারিদিক ঠান্ডা ঠান্ডা ভাব, আর আর সেই হাওয়ার স্রোতেই আমি আজ বেরিয়ে পড়েছি এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। জায়গাটির নাম সামাবিয়ং, লাভার থেকে কিছুটা আগে। তাই এই পর্ব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আপনাদের মতামত অবশ্যই রাখবেন। তাহলে শুরু করা যাক।
প্রথমেই জানিয়ে রাখি সামাবিয়ংয়ের রুট সম্পর্কে। মালবাজার বা শিলিগুড়ির দিক থেকে গেলে ডুয়ার্সের ডামডিম মোড় হয়ে গরুবাথান ঝান্ডি রোড অথবা গরুবাথান লাভা রোড হয়ে সহজেই পৌঁছতে পারেন সামাবিয়ংয়ে। ঝান্ডি থেকে লাভা যাওয়ার রাস্তায় এই সামাবিয়ংয়ের অবস্থান। অপরদিকে লাভার দিক থেকে শেরপাগাঁও হয়ে পৌঁছতে পারেন সামাবিয়ংয়ে।
অনেকটা ওপরে উঠে এসেছি। আমার পাশ দিয়ে যে রাস্তাটি আরো ওপর দিকে চলে গিয়েছে সেটি হলো লাভার রাস্তা, আর এই পাশ দিয়ে নিচের দিকে যে রাস্তাটি নেমে গিয়েছে সেদিক দিয়ে আমরা সামাবিয়ংয়ের পথে নেমে যাব এবং ঘুরে দেখব সামাবিয়ং।
আমরা যাচ্ছি গরুবাথান হয়ে লাভা রোড ধরে শেরপাগাঁওয়ের রাস্তা ধরে। শেরপাগাঁও থেকে সামাবিয়ংয়ের দূরত্ব মাত্র এক কিলোমিটার।
পৌঁছে গেলাম সামাবিয়ংয়ে। আর সামাবিয়ংয়ে নামতেই চারিদিকে হাতছানি দিচ্ছে চা বাগান। দুপাশের এই প্রাকৃতিক সৌন্দর্য বলে বোঝানোর নয়। ঘুরে দেখব এই সামাবিয়ং। সামাবিয়ংয়ে পৌঁছেই প্রথমেই চোখে পড়েছে এই অপূর্ব চা বাগান। পাহাড়ের ধাপে ধাপে এত সুন্দর চা বাগানগুলি, আর দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে চলে গিয়েছে এই সুন্দর পাকা পথ। চারিদিকে প্রচুর পর্যটকের ভিড়, সাথে রয়েছে এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা তাদের নিজেদের কাজকর্মে ব্যস্ত। ভীষণ শান্ত পরিবেশ এবং সুন্দর একটি শীতল দুপুর।
কালিম্পং জেলার আলগাড়া দুই ব্লকের অন্তর্গত একটি চা বাগান এলাকা এই সামাবিয়ং। অত্যন্ত ছিমছাম, কোলাহলহীন, শান্ত পরিবেশ এই এলাকার। এখানকার বাসিন্দারা অত্যন্ত সহজ সরল। তারা অতি সাধারণ জীবনযাপনেই অভ্যস্ত। প্রকৃতি যেন মনের মতো করে সাজিয়ে তুলেছে এই সামাবিয়ংকে।
আমাদের উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কোনোদিনই কোনো কথা হবে না। এই উত্তরবঙ্গ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ঈশ্বর যেন এই উত্তরবঙ্গকে নিজের মতন করে সাজিয়েছে। আজ আমি এসেছি কালিম্পং জেলার সামাবিয়ংয়ে। উত্তরবঙ্গের কালিম্পং জেলার এই একটিমাত্র জায়গা সামাবিয়ং, যেখানে এত সুন্দর চেরি ফুল ফোটে। জাপানের এই চেরি ফুলকে ঘিরেই চেরি ব্লসম উৎসব পালিত হয়। আর আমাদের উত্তরবঙ্গে একমাত্র এখানেই এই চেরি ফুলের দর্শন মেলে। একমাত্র নভেম্বর মাসেই এই ফুলগুলি ফোটে। সারা বছরই ফুলের দেখা পাওয়া যায় না।
নভেম্বরের প্রথম সপ্তাহে চেরি ফুল ফোটার এই সময়টাকে চেরি ব্লসম বলা হয়। বাস্তবে চেরি ব্লসম বলতে জাপান বা দক্ষিণ কোরিয়ার নাম মনে এলেও ভারতের শিলং, দক্ষিণ সিকিমের টেমিটি গার্ডেন এবং কালিম্পং জেলার সামাবিয়ং টি এস্টেট চেরি ব্লসমের জন্য পর্যটকদের নতুন ঠিকানা হয়ে উঠেছে। এই ফুলের সৌন্দর্য, রং এবং অল্প কয়েকদিনের জন্য এর প্রকাশ এক কথায় একে অনন্য করে তুলেছে। পঁচিশ থেকে চল্লিশ ফুট উচ্চতায় এক একটি চেরি গাছে নভেম্বরের শুরু থেকেই ফুল ফুটতে শুরু করে। তার কোনোটির রং লাল বা সাদা।
চা বাগান হলো উত্তরবঙ্গের সম্পদ। উত্তরবঙ্গের মাথার তাজের মতন এই চা বাগান। উত্তরবঙ্গের গানে, গল্পে, নাটকে, কবিতায় চা বাগানের উল্লেখ থাকবে না তা হতেই পারে না। যারা বাইরে থেকে এই উত্তরবঙ্গে ঘুরতে আসেন তাদের মনে সবসময় কাজ করে কতক্ষণে সবুজ চা বাগান দেখব, এই সবুজকে দেখে চোখ জুড়োবো। আর আমরা যারা উত্তরবঙ্গে থাকি তাদের কাছে এ তো এক বড় পাওনা। এই কাঁচা পাথরের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। নিচের থেকে শুনলাম স্থানীয়দের থেকে যে ওপরে নাকি আরো সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। এই চা বাগানের মধ্য দিয়ে হাঁটছি আর তার সাথে উপরে পাওনা এই পাইন গাছগুলি, দুপাশে প্রচুর পাইন গাছের সারি, আর আমি এই সুন্দর পথ দিয়ে হেঁটে চলেছি। এই পাহাড়ি পথে যত এগোচ্ছি ততই মনে হচ্ছে নিরুদ্দেশে হারিয়ে যাচ্ছি। এই পাহাড়ের কোনো সীমানা নেই, কোনো গন্তব্য নেই, খালি মনে হচ্ছে এই পথ ধরে শুধু হেঁটেই যাই অনন্তের উদ্দেশ্যে। এই নভেম্বর মাসে এই প্রাকৃতিক সৌন্দর্য পাহাড়ের তা ভাষায় বলে বোঝানো যায় না। দূরে এত সুন্দর পাহাড়, হালকা মেঘের চারিদিক ভরে রয়েছে। এগুলো কিন্তু বৃষ্টির মেঘ নয়, শীতের প্রাক্কালে এত সুন্দর মেঘ পাহাড়কে ঘিরে রয়েছে। এই মেঘ বয়ে আনে শান্ত শীতল বাতাস। আমি আরেকটু এগিয়ে যাব, কোথাও মনে হচ্ছে পৌঁছবো না, খালি মনে হয় হাঁটতে থাকি আর হাঁটতেই থাকি।
উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল মানেই অপার সৌন্দর্যের খনি। সুউচ্চ পাহাড়, চা বাগান, পাইনের জঙ্গল, নদী, উত্তরবঙ্গের ক্যানভাসে রঙের কোনো অভাব নেই। আর তাই তো এখানকার সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশের পর্যটকদের কাছে উত্তরবঙ্গ একটি সেরা ঠিকানা। বর্তমানে উত্তরবঙ্গের নতুন একটি গন্তব্য হয়ে উঠেছে এই সামাবিয়ং।
এখন আমি এই চা বাগানের সবচেয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আপনারা পুরো পাহাড়ের একটি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন। চারিদিকে খালি পাহাড় আর পাহাড়, যেদিকেই চোখ যায় কেবল পাহাড়। এক বিস্তীর্ণ এলাকা জুড়ে চারিদিকে পাহাড় ছড়িয়ে রয়েছে, আর চারিদিকে রয়েছে এরকম চেরি ব্লসমের সৌন্দর্য।
সামাবিয়ংয়ের কাছের অন্য পর্যটন কেন্দ্রগুলি হল ঝান্ডি, lava, kolakham, ফাগু ইত্যাদি। সামাবিয়ংয়ে আসতে হলে নিজস্ব বা ভাড়া করা গাড়ি আনলে সুবিধা। এখানে থাকার জন্য টি ট্যুরিজম বাংলো রয়েছে। কাছের গুরুত্বপূর্ণ রেল স্টেশন newmal junction, কাছের বিমানবন্দর বাগডোগরা। এখানে চেরি ব্লসমের সৌন্দর্য উপভোগ করতে চাইলে নভেম্বর মাসের প্রথম দিকে আসতে হবে।
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কি এই সামাবিয়ং চা বাগানের নাম শুনেছিলেন? আজ শুনলেন। তাহলে যদি ইচ্ছে থাকে এই প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আনন্দ নেওয়ার এবং এই চেরি ফুল দেখার, তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ঘুরে যান এই চা বাগানে। আজ ঘুরে দেখলাম সামাবিয়ং চা বাগান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমার মন কেড়ে নিয়েছে। আশা করি আপনাদেরও মন কেড়ে নেবে। যারা ভাবছেন যে আশেপাশে কোথায় ঘুরতে যাওয়া যায়, তাহলে অবশ্যই এই সামাবিয়ংয়ে ঘুরে যান।
আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন। আর এই সূত্রে একটি কথা বলে রাখি, বর্তমান যুগে একটি ট্রেন্ডিং বিষয় প্রি ওয়েডিং শ্যুট। যদি আপনারা চান এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এসে আপনাদের এক একটি স্মৃতিকে ধরে রাখবেন, তাহলে অবশ্যই এখানে চলে আসুন। আজকের মতন এই পর্ব আমি এখানেই শেষ করছি। আপনাদের এই পর্ব কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।